এইবার আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়। আসলে আমাদের জীবনে চলার পথে অনেক চাপ, নানান ধরনের চাপ, আমাদের সংসারের চাপ, আমাদের বন্ধু বান্ধবের চাপ, আমার পারিবারিক আরো নানান ধরনের চাপ, আমার অফিসের চাপ, জীবনে চলার পথে অনেক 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 কাজ করি আমরা এবং অনেক প্রেসারে থাকি। তো এই প্রেসারটা কিভাবে আসলে সামলানো যায়, পাশাপাশি মানসিকভাবে আমি কি করে শক্তিশালী হব তার জন্য কিছু উপায় আছে। সেই উপায়গুলো হচ্ছে যে যা ঘটে গেছে তা নিয়ে আসলে আমার আর চিন্তা করার দরকার নেই। মানে যেটা ঘটে গেছে সেটা আর আসবে না, চিন্তা করলেও আসবে না। সো এটা নিয়ে আপনাকে বা আমাকে চিন্তা করার দরকার নেই। যত বেশি চিন্তা করব যা ঘটে গেছে সেই ঘটনা নিয়ে, সো অতীতটাকে আমাদের বাদ দিতে হবে এবং অতীত নিয়ে চিন্তা করা যাবে না। তাহলে সেটা বারবার কষ্ট দিবে, বারবার মানসিকভাবে আমাকে দুর্বল করে ফেলবে। যেটা হচ্ছে প্রতিদিন সকালে ব্যায়াম করতে হবে। যদি আমরা প্রতিদিন সকালে ব্যায়াম করি তাহলে মানসিকভাবে আমি খুবই ভালো থাকবো। এবং আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কারো কাছ থেকে খুব বেশি আশা করা যাবে না, যে আমি আমার বন্ধুর কাছ থেকে বা আমার পরিবারের কাছ থেকে আমি অনেক কিছু পাবো, সেই আশাটা কখনোই করা যাবে না। যত বেশি আমি আশা করব, যদি সেই আশার প্রেক্ষিতে আমি কম পাই, ফিডব্যাকটা কম আসে, তাহলে সেটা আমাকে কষ্ট দিবে এবং মানসিকভাবে আমাকে দুর্বল করে ফেলবে। সো মানসিকভাবে সক্ষম এবং স্ট্রং থাকতে হলে এই বিষয়গুলো মানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যর্থ হতে ভয় পাওয়া যাবে না। আমি যে কোনো কাজ করতে গেলে ব্যর্থ হতেই পারি, আমার সফলতা নাই আসতে পারে, কিন্তু সেটা নিয়ে ভয় পাওয়া চলবে না। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে যে কোনো ভুলের জন্য নিজেকে দোষারোপ করা চলবে না বা নিজেকে দোষারোপ করা যাবে না। আমি যখন নিজেকে দোষারোপ করা শুরু করব তখনই আমি মানসিকভাবে ভেঙে পড়ব। আরেকটা বিষয় যে আমি যেটা পরিবর্তন করতে পারবো না সেটাকে ছেড়ে দিতে হবে। যেটা আমার দ্বারা পরিবর্তন করা সম্ভব না সেটা যদি আমি বারবার করতে থাকি আর সেটা যদি পরিবর্তন না হয় তাহলে অবশ্যই মানসিকভাবে আমি দুর্বল হয়ে যাব। আরেকটা বিষয় হচ্ছে যে নেতিবাচক খবর দেখা অবশ্যই বন্ধ করে দিতে হবে, কারণ আমি যত বেশি নেতিবাচক খবর দেখব, কথা শুনবো, তত বেশি আমি মানসিকভাবে ভেঙে পড়বো। সো মানসিকভাবে স্ট্রং থাকতে হলে এই বিষয়গুলো যদি আমরা মেনে চলি তাহলে আমি বা আমরা প্রত্যেকেই মানসিকভাবে সুস্থ থাকতে পারবো, সবল থাকতে পারবো এবং মানসিকভাবে স্ট্রং থাকতে পারবো।